ওয়ালাইকুম আসসালাম। আশিক, কি খবর বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ঠান্ডা পড়ছে ভাই খুব।
ঠান্ডা পড়েছে, এখনো খুব পড়েনি। আল্লাহ ভরসা।
আজকে আমাদের এখানে পড়ছে, আজকে এতদিন পর আজকে একটু ঠান্ডা লাগলো।
আচ্ছা, কি অবস্থা বলেন আশিক, কি কেনা বেচা করলেন?
কালকে তো না ভাই, কালকে তো সেল করে বসে পড়লাম, ওই যে সকাল সকাল ওই যে দাদা ছিল, কারেকশন হবে হবে মনে হচ্ছিল।
আচ্ছা, মার্কেট তো কারেকশন হবে আশিক, মার্কেট কারেকশন হেলদি কারেকশন হবে। মানে যেটা ভয় পাচ্ছেন যে মার্কেট একদম শার্ট হবে, তো ওইটা হবে না।
না না,
একটা শুনেন, ওই হেলদি কারেকশনগুলো না হলে মার্কেটে ব্যবসা করা যায় না। যেমন যেমন ধরেন ওই যে ৪৯০০, ৪৯০০ এই জায়গাতে এসে একটা মার্কেটে একটা কারেকশন হলো, এরকম মার্কেটে আর একটা কারেকশন হবে ৪১৫০-এর কাছাকাছি গিয়ে।
জি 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 জি।
তো আমি আশা করছি যে মার্কেট হয়তো একটু কমে আবার বাড়বে, বেড়ে ৪১৫০-এর ওখানে কেন ওখানে যে কারেকশনটা হবে সেটা আমি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। আমি জাস্ট সাপ্তাহিক চার্টে গিয়ে একটুখানি লাইন চার্টে গিয়ে আমি আপনাকে ওটা দেখাবো। তো আশা করছি যে এখানে গিয়ে মার্কেট, আমাদের একটা প্রত্যাশার জায়গা ছিল যে মার্কেট মোটামুটিভাবে এখান থেকে বাউন্স করবে। আমাদের এখানে একটা বাউন্স পয়েন্ট করেও ছিল মার্কেট।
জি।
আপনার বাচ্চাটা কি কাশি হয়েছে? তো এখানে ৫১১২-তে মার্কেট বাউন্স করেছিল, তো বাউন্স করে মার্কেট পড়ে গিয়েছে। তো আমি আশা করছি যে মার্কেট ৫১১৪ এই লেভেলে মার্কেট যাবে।
জি।
কেমন? আমি যদি ক্যান্ডেল দিয়ে দেখাই, এখানে যাবে।
ও।
আশা করছি ডেলিতে গেলে পরে আমাদের মার্কেট এইখানে ৫১১৪ হয়তো একটু ব্রিচ করতে পারে, ৫১৩০, ৪০ এরকম জায়গাতে গিয়ে মার্কেট এখানে কিছুদিন সাইড মুভমেন্ট করে মার্কেট আসে না কেন, মার্কেট কিছুদিন সাইড মুভমেন্ট করে হয়তো আবার উপরের দিকে যাবে, বা আরেকটু
তো
বেরো বেরো।
নিচের দিকেও নামতে পারে, নিচের দিকেও নামতে পারে, উপরের দিকে। হেলদি একটা কারেকশন, এটা নিয়ে ঘাবড়ানোর কারণ নেই।
মানে
তবে অবশ্যই যাদের প্রফিট আছে 10% হোক 5% হোক, প্রফিটটা লক করে নতুন করে শেয়ার কেনার আগে একটু সাবধান হওয়া দরকার। কারণ এই যে পতনটা থেকে উঠলো মার্কেট এটুকু, এই পতনে সব শেয়ার দাম বেড়েছিল, কারণ আর সব শেয়ারেরই দাম কমে গিয়েছিল। তো এখন যখন মার্কেট হেলদি কারেকশন হওয়ার পরে বা এখানে একটা ফ্ল্যাগ প্যাটার্ন হওয়ার পরে বা কোনো কিছু একটা কনফার্মেশন দেওয়ার পরে মার্কেট যখন আবার বৃদ্ধি পাওয়া শুরু করবে, তখন মার্কেট সিলেক্টিভ কিছু শেয়ারকে নিয়ে উপরের দিকে উঠবে। আর মার্কেটে এরকম টানা যদি মার্কেট বাড়ে তাহলে পরে মার্কেটে ব্যবসা করাও যায় না। সো নতুন করে শেয়ার কেনা না, হাতে থাকা শেয়ারগুলো সেল করে দেওয়া এবং পোটেনশিয়াল শেয়ার খুঁজে বের করার চেষ্টা করা, এটা হবে এখন কাজ।
জি জি। ও, ঢালাওভাবে যেটা বাড়ছিল মাঝখানে, যে মার্কেট যখন মুভ করলো তখন ঢালাওভাবে সবাই বাড়ছে। এবার এখন থেকে মানে ঢালাওভাবে সবাই বাড়বে না, মোটামুটি মানে সিলেক্টেড কিছু শেয়ার বাড়তে থাকবে।
সিলেক্টেড কিছু শেয়ার বাড়বে। আমি ধারণা করছি যে আগামী 10-12 দিন মার্কেট এই 5130 একদম পিন পয়েন্ট অ্যাকুরেসি দেওয়া সম্ভব না 4 ডিজিটের একটা সংখ্যাকে, 5130 থেকে 5100 100 বা মোটামুটি 50-60 পয়েন্টের মধ্যে বা আরেকটু ধরেন 70 পয়েন্টের মধ্যে মার্কেট হয়তো আপ ডাউন করবে, একদিন বাড়বে একদিন কমবে, এরকম মার্কেটের একটা মুভমেন্ট দিয়ে মার্কেট হয়তো কারেকশান শেষ করে আবার উপরের দিকে যাবে
ও, না, এক্ষেত্রে তো ভাই আপনার শেয়ার গুলো ভালো করতেছে, যেমন বিপিএল, এসপিসিএল, এগুলাই আরো ভলিউম সহকারে।
আশা করছি। আল্লাহ মালুম। বিপিপিএল, এসপিসিএল, বিপিপিএল এই শেয়ারগুলোতে আমরা কিনছি আর সেল করছি, বাই সেল করছি, বুঝতে পারছেন তো? আমরা যে ধরে রাখছি তা না, আমাদের কেনা বেচার মধ্যে আছে।
জি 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 জি।
গতকালকেও শেয়ারগুলো কিছু কেনা হয়েছে, আগের শেয়ারগুলো কিছু বিক্রি করা হচ্ছে, কেনা বেচার মধ্যে দিয়ে শেয়ারগুলোতে আছি, যে কোনো সময় যাতে বের হয়ে যেতে পারি একটা প্রফিট নিয়ে। বিরক্ত লাগছে আফতাব অটো নিয়ে, আফতাব অটোটার মুভমেন্ট আসেনি গতকালকে।
এটা মনে হয় ওই 37-20, 37 টাকা আর একবার মানে নিচে একটু নামায় তারপর হয়তো বা টান দিবে, এটাও হয়তো বা দিবে।
আফতাব অটোর ক্ষেত্রে আফতাব অটোতে ভালো ভলিউম হয়েছে, এখন আফতাব অটো মুভমেন্টে যাওয়া উচিত। সবগুলো ক্রাইটেরিয়া সে ফিল আপ করেছে, এখন সে কারেকশানে নেমে মেবি 36 টাকা 50 পয়সা এরকম জায়গাতে আসতে পারে। তো আশা করছি এটা নিয়ে আমি আশাবাদী আফতাব অটো নিয়ে। আমাদের আর একটা শেয়ার ছিল ইবনে সিনা, ইবনে সিনা শেয়ারটা ক্রাইটেরিয়া মেনটেন করেই মুভমেন্টে গিয়েছে।
জি
এই শেয়ারটারও মুভমেন্ট আসার কথা। আমাদের টার্গেট আপাতত 340, 350, ছোটো ছোটো টার্গেট নিয়ে আমরা আগাই। বারবার শেয়ার কিনতে গেলে পরে কেনা বেচার মধ্যে থাকলে পরে একটা শেয়ারকে অনেক দূর পর্যন্ত পিছু ধাওয়া করা যায়। যে আমি একটা শেয়ার কিনলাম, কিছু শেয়ার বিক্রি করলাম, আবার কিনলাম, আবার বিক্রি করলাম, হাতে ম্যাচুর শেয়ার থাকলো, ওই শেয়ারগুলো সেল করে দিলাম, প্রয়োজনে আবার কিনলাম, মানে জাস্ট কেনা বেচার মধ্যে থাকা। ব্যাগ দিলে পরে শেয়ার থেকে বের হয়ে যাওয়া।
জি জি
নাভানা সিএনজি শেয়ারটাও আমাদেরকে বিরক্ত করছে। এই শেয়ারটা গতদিনকে আগামী আজকে মুভ দিতে হবে, আজকে শেয়ারটা 23 টাকা 20 পয়সা পার করতে হবে। এই শেয়ারটা ঘুরে যদি 21 টাকা 80 পয়সা নিচে নেমে যায় তাহলে শেয়ারটা আবার খারাপ হয়ে যাবে, একটু চাপ দিচ্ছে শেয়ারটা। যাক, আশা করছি ইনশাআল্লাহ এই শেয়ারটা ভালো হবে। হ্যাঁ,
ভাই, আর এসপিসিএলটা কি ভাই ব্রেকআউট হয়ে গেল?
এসপিসিএল, বারাকা, ডোরিন এই শেয়ারগুলো ভালো ভলিউম পাচ্ছে, মুভমেন্ট পাচ্ছে। এই শেয়ারগুলোর টার্গেট আরেকটু উপরে, কেমন? এই শেয়ারগুলোর টার্গেট ধরেন এসপিসিএল এর টার্গেট আমার কাছে অ্যাটলিস্ট 60 টাকা, 62 টাকা এরকম জায়গাতে টার্গেট।
হুম।
এসপিসিএল উপরের দিকে যাওয়ার যথেষ্ট স্কোপ আছে। তারপরে বিপিপিএল এর টার্গেট ধরেন আমার কাছে এই মুহূর্তে যদি বিপিপিএল রানার অটোর মতন হতে পারে মেবি, বুঝতে পারছেন কি?
ও।
একটু দাঁড়ান দেখাই। বিপিপিএল রানার অটোর মতন হতে পারে।
হুম।
রানার অটো ঠিক এইরকম সিনারিও নিয়েই ওঠা শুরু করেছিল। ও হয়তো একটু উঠবে এই সপ্তাহে। এই সপ্তাহে বিপিপিএল হয়তো 17 টাকা 40 পয়সা এরকম জায়গাতে গিয়ে ও একটু কারেকশানে এসে হয়তো আবার টান দেবে। বিপিপিএল এর টার্গেট আমার কাছে 23 টাকার কাছাকাছি। হ্যাঁ, বিপিপিএল জাস্ট আমাদের টার্গেট এই যে এখান থেকে নিয়ে এত দূর টার্গেট, আপাতত টার্গেট 20 টাকা, পরবর্তী টার্গেট আরও বেশি হবে।
আচ্ছা। জি, জি।
তো এই শেয়ারটা ভালো। ডোরিন পাওয়ার শেয়ারটা, ডোরিন পাওয়ার শেয়ার, ডোরিন পাওয়ার, এসপিসিএল, বিপিপিএল কাছাকাছি জায়গায় আছে। ডোরিন পাওয়ারের টার্গেট প্রায় 45 টাকা, কেমন? তো আজকে দেখতে হবে ডোরিন পাওয়ারের কি, আমাদের শেয়ারগুলো হাতে আছে, আমরা কেনা বেচা করছি, কেনা বেচা কেনা বেচা এভাবে করে করে আগানোর চেষ্টা করছি।
জি।
এই হচ্ছে অবস্থা।
ও। ভাই ডোমিনিসটা
ডোমিনিস শেয়ার,
কালকে তো রেট ধরে রাখছিল, পরেনি।
ডোমিনেট শেয়ার, ডোমিনেসটা 24 টাকা 10 পয়সা পার করলে এটা ঠেসে কেনার মতো একটা শেয়ার। ডোমিনেস শেয়ারটা কেনার ক্ষেত্রে এখানে একটা দেখেন মাল্টি ক্যান্ডেল একটা রেজিস্ট্যান্স ছিল এই জায়গাতে,
জি।
এখানে একটা মাল্টি ক্যান্ডেল রেজিস্ট্যান্স ছিল। এই মাল্টি ক্যান্ডেল রেজিস্ট্যান্সের নিচে না নামা পর্যন্ত শেয়ারটা ভালো। এই যে এখানে একটা রেজিস্ট্যান্স আছে, অনেকগুলো ক্যান্ডেলের রেজিস্ট্যান্স, অনেকগুলো ক্যান্ডেলের রেজিস্ট্যান্স আছে এই জায়গাতে, এবং এখানে একটা সুইং হাইয়ের একটা রেজিস্ট্যান্স আছে। সব কিছু মিলায় শেয়ারটা যদি মোটামুটিভাবে 23 টাকা 24 টাকা পার করতে পারে, শেয়ারটার একটা ভালো র্যালি আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ।
বুঝছি।
কেমন এ হচ্ছে অবস্থা।
জি ভাই। তাহলে কি ভাই আর হচ্ছে dsec কি তাহলে আমরা যে আগে 4600 এর নিচে আপাতত ইনশাল্লাহ পাচ্ছি না।
গত আমি আশা করছি না ভাই, আল্লাহ মালিক, আল্লাহ মালিক।
জি, জি, জি।
কাশেম ড্রাইসেল, কাশেম ড্রাইসেল শেয়ারটা গতকালকে আমি কেনার কথা বলেছিলাম।
জি।
এই শেয়ারটার রেকর্ডেড হয়ে গেছে, তাই না?
জি, দেখছি। জি।
রেকর্ডেড হয়ে গিয়েছে শেয়ারটার। তো শেয়ারটা আজকে আজকে ওকে মুভমেন্টে যেতে হবে আশা করছি। ও এটা ওয়ান কাইন্ড অফ ওই যে in head and shoulder, inverse head and shoulder pattern হয়ে আছে। তারপরে আমাদের এখানে একটা গ্যাপ আপ ওপেন দিয়েছে। শুনেন আসি, অনেকেই দেখি ট্রল করে, তো যাই হোক আমি কিছু মনে করি না, কারণ আমি একদম তৃণমূল পর্যায় থেকে শেয়ার ব্যবসা করছি, তো মানুষের কষ্ট ক্ষোভগুলো আমি বুঝি, আমি তাদের সাথে এমপ্যাথিক। আমি লস হলে পারে কষ্ট লাগে। আমাদের অধিকাংশ মানুষেরই শেয়ারগুলো কেনা আছে অনেক উপরে, আমরা যারা আটকা পড়ে আছে, যারা সাধারণত কথা বলেন একটু শেয়ারের দাম পড়লে পারে কড়া কথা বলেন, তারা আসলে আসলে আমি মনে করি তারা হয়তো লসের মধ্যে আছে। তো আমরা শেয়ারগুলো সেল করতে পারি না, আমরা শেয়ার কিনি।
জি, জি, জি।
আমরা এটাকে এটাকে পৃথিবীর এমন কোনো ব্যবসা নাই যে ব্যবসাতে 10 বার কিনলে পরে 10 বার লাভ হয়। আপনি বিদেশ থেকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, ওখান থেকে পণ্য নিয়ে আসেন আমাদের দেশে, সে পণ্য নিয়ে আসার সময় দেখবেন যে 2টাতে লাভ হবে, 3টাতে লাভ হবে, 4টা 5টা নাম্বার লটে আপনার লস খাবেন। তো প্রত্যেকটা স্লটেই লাভ হবে এরকম ব্যবসা পৃথিবীতে একটাও নাই।
ও।
আমরা কি করব এই ব্যবসাতে? মানি ম্যানেজমেন্ট করব। আমরা কি করব? আমরা riskmanagement করব। আমরা কোনো একটা শেয়ারে, যেমন একজন ভদ্রলোক বলছিলেন গতকালকে যে তাকে কেউ একজন লিন্ডা বিডি কিনে দিয়েছিলেন 1100 টাকার রেটে, তিনি তার সবগুলো টাকা দিয়ে লিন্ডা বিডি কিনেছেন। এখন লিন্ডা বিডির দাম অনেক কম, হ্যাঁ, লিন্ডা বিডি। তো এখন লিন্ডা বিডির দাম কত চলে? এখন লিন্ডা বিডির দাম চলে 760 টাকা। ওনাকে কেনানো হয়েছিল 1100 টাকা দিয়ে। তো ভদ্রলোক আমাকে বলছিলেন যে কি করবো, আমি তখন তাকে বললাম যে ভাই, যদি আপনি সেই সময় 8 লাখ টাকা না দিয়ে না কিনে যদি 1.5 লাখ টাকার শেয়ার কিনতেন, 1000 শেয়ার কিনতেন, তাহলে আজকে আপনি এই জায়গাতে এত কষ্ট পেতেন না। আপনি যদি শেয়ারটা 1100 টাকায় কিনে 1050 টাকায় বিক্রি করে দিতে পারতেন, তাহলে পরেও আপনার এত কষ্ট লাগতো না।
জি, জি। লাগতো না।
তো আমরা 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 প্রফিট ঠিক করব, আমরা স্টপ লস ঠিক করব। একটা শেয়ার যদি অনেকটা কমে যায়, তাহলে পরে আমরা সেই শেয়ারটার অধীনে চলে যাই। আমরা শেয়ারটা আমাদের নিয়ন্ত্রণে থাকে না, আমাদেরকেই শেয়ারটা নিয়ন্ত্রণ করে।
জি, জি।
শেয়ারটা তখন কবে বাড়বে, দেখা গেল শেয়ারের দাম বাড়তে বাড়তে আমার কেনা দামের কাছাকাছি থেকে আবার ঘুরে যাওয়া শুরু করছে। তো ওইটা করবো কেন? আমার কাছে মার্কেট আছে, আমি আমি প্রতিদিন প্রতি সপ্তাহে ব্যবসা করব না। একজন ব্যক্তি সারা মাসে অক্লান্ত পরিশ্রম করে 50,000 টাকা 60,000 টাকা স্যালারি পায়। আপনি যদি একটা ভালো শেয়ারের জন্য অপেক্ষা করেন, করে যদি সুইটেবল জায়গাতে যদি বাই দেন, বাইরে যদি আপনি কেনা বেচা করেন, বছরে 20টা ট্রেড করেন, বেশি না, 20টা ট্রেড করে আপনি 4টাতেই 8টাতেই লস করেন আর 12টাতে লাভ করেন।
জি।
8টাতে লস করবেন 10,000 টাকা, 80,000 টাকা, আর 12টায় লাভ করবেন আপনার কত, 30,000 টাকা করে হলে 3,60,000 টাকা। তাহলে আপনি বাদ দেন, দেখেন আপনি কত টাকা পাচ্ছেন। তো তাড়াহুড়া না, খুব ঠান্ডা মাথায় ব্যবসা আমাদের করা উচিত এবং লস হলে পরে লসটাকে একটা সার্টেন জায়গাতে গিয়ে থামায় দেওয়া উচিত, অন্য একটা শেয়ারে মুভ করা উচিত। এরভাবে করলে পরে আমাদের আশা করি ব্যবসা হবে ইনশাআল্লাহ। ব্যবসাতে
জি ভাই।
জি, জি, জি।
আমার কাছে আমি যে ট্রেনিং করে আমাকে জিজ্ঞাসা করে যে ভাইয়া, আমি বলি যে ভাই শোনেন, ট্রেনিং করার পরে আমি আপনাকে গ্যারেন্টি দিব, জাস্ট গ্যারেন্টি দিব। আমি যেভাবে শেখাবো, যে কয়টা কৌশল শেখাবো এবং যেভাবে বলবো, এই বিষয়গুলো যদি প্রয়োগ করার পরে আপনার লস হয়, তাহলে পরে সেই লসের দায়ভার আমি নিব।
বুঝছি।
হ্যাঁ, সেই লসের দায়ভার আমি নিব।
তারা কেমন এখন, তারা কেমন করতে, মানে মোটামুটি যারা আপনার আগের ব্যাচ যেটা চলে গেছে ওরা কি করতেছে, কেমন আছে ওরা?
তো তারা আলহামদুলিল্লাহ তারা বেশ কনফিডেন্ট এখন আগের থেকে। তারা এখন শেয়ার বাছাই করতে জানে, তারা মানি ম্যানেজমেন্ট করতে জানে, তারা শেয়ার এন্ট্রি পয়েন্ট জানে, এক্সিট পয়েন্ট জানে, স্টপ লস কোথায় হবে সেটা জানে, কোথায় কোথায় প্রফিট নিব সেটা জানে। এগুলো জানলে পরে তো আপনি কনফিডেন্ট হবেন, তাই না?
জি, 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 জি।
তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি এই বিষয়গুলো খুব গভীরভাবে শেখানোর চেষ্টা করি।
জি, জি।
আমি সবসময় বলি যে 10টা শেয়ার কিনে 10টা শেয়ারে লাভ করতে হবে না, 10টা শেয়ার কিনে 5টা শেয়ারে লাভ করতে হবে। আমি যে কৌশলগুলো শেখাচ্ছি সেই কৌশলগুলো পার্টিসিপেন্টদেরকে বলি যে আপনি আপনার ওই 10 বছর বা 15 বছরের ছেলেকে শেখান, মেয়েকে শেখান যে বাবুরা আমি এভাবে শিখেছি, তুমি শুধু মানি ম্যানেজমেন্ট, riskmanagement করো আর এই কৌশলগুলো শুধু প্রয়োগ করো। আপনার ওই ছেলেটাও যদি লস করে এই আমার এই কৌশলগুলো ফলো করে, তার দায়ভারও আমি নেব। বরং আপনার ছেলে আপনার থেকে ভালো করবে, কেননা সে আপনার মতো সে বায়াস না, সে মার্কেটটাকে করবে রবটের মতো।
বুঝতে পারছি, বুঝতে।
আমরা যদি রবটের মতন ট্রেড করতে পারি, ব্যবসাটা কীরকম? ব্যবসাটা হচ্ছে ওই ছোট বাচ্চাকে কোলে নেওয়ার মতো শেয়ার ব্যবসাটা করা, অফিসে যাওয়ার মতো, বাজার করার মতন সহজ। আমি আর পার্টিসিপেন্টকে বলে দেখেন কত সহজ ব্যবসাটা, আমরা ব্যবসাটাকে কত জটিল করে ফেলে দিই।
জি, জি।
সব কিছু মিলে অবস্থা তো ঠিক আছে। মার্কেট আমার
এটা মূলত হয় ভাই হচ্ছে লোভ মানে বেড়ে যায়, মানে এই যে।
না, লোভ লোভ কাজ করে। তারপরে যখন একটা শেয়ার, দুইটা জিনিস কাজ করে।
জি, জি।
প্রথমত হচ্ছে হিউম্যান সাইকোলজিতে তো আমরা একটু শোনেন, পৃথিবীতে টাকার দরকার নাই কার বলেন? যে যিনি যিনি সাইকেলে চড়েন তারও টাকার দরকার আছে একটু কমফোর্টের জন্য, যিনি মোটরসাইকেলে চড়েন তারও কমফোর্টের জন্য একটু টাকার দরকার আছে, যিনি গাড়িতে চড়েন তারও কমফোর্টের জন্য আরও ভালো গাড়ি বা উন্নত লাইফের জন্য আরও টাকা দরকার। সুতরাং টাকার প্রয়োজন সবারই আছে। আমরা করি কি, এখানে গিয়ে আমরা এখানে গিয়ে এটাকে একটা টাকা বানানোর মেশিন মনে করি।
জি, জি।
এই শেয়ার ব্যবসাকে টাকা বানানোর মেশিন মনে করে আমরা এখানে 2 দিন দুইবার তিনবার লাভ হয়, খুব খুশি হই যে এটা তো খুব ভালো একটা জায়গা টাকা কামানোর, এটা একটা ম্যাজিক একটা বক্স। তখন আমরা সব টাকাগুলো নিয়ে আসি, এফডিআর ভাঙি, ওয়াইফের কাছ থেকে টাকা নিয়ে আসি, নিয়ে এসে সোনাগুলো বিক্রি করে টাকাগুলো নিয়ে আসি, নিয়ে এসে এখানে ঢুকাই এবং লস করি আমরা। তো এটাকে এভাবে না দেখে একটা নিয়মিত ইনকামের রাস্তা হিসেবে যদি আমরা দেখি, প্রফিট বছরে আমি 20টা 25টা ট্রেড করব, 30টা ট্রেড করব, মাসে আমি 2টা ট্রেড করব, খুব বেশি না। তাতেই আমার দেখেন
আচ্ছা।
যে ইনকাম হবে সেই ইনকাম আপনার কাছে একটা বাড়তি ইনকাম হবে, একটা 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 সুন্দর লাইফ স্টাইলে আপনাকে হেল্প করবে।
আম্মু, ও, বুঝছি বুঝছি।
এই বিষয়গুলো আমরা ফলো করি না। এই বিষয়গুলো ফলো করলে পরে অনেক সহজ হয় ব্যবসা করাটা। মোটামুটি এরকম অবস্থা।
জি ভাইয়া, না আপনি যেভাবে হচ্ছে হলো মানে করেন, মানে বলেন, এইটা আসলে মানলে আসলে লস হওয়ার কথা না মানুষের, আপনি যেভাবে বলেন এটা।
আমি আমি শুধুমাত্র একটা কথাই বলি যে 10টা ট্রেড করে 10টাতে লাভ করব না। পৃথিবীর এমন কোনো কৌশল নাই, পৃথিবীতে এমন কোনো অ্যানালিস্ট নাই, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি 10 বার ট্রেড করে 10 বারই জিতবে। আমি 10 বার ট্রেড করে আমি জিতবো হচ্ছে 6 বার, আর আমার 4 বার ভুল হোক, 4 বার ভুল হোক আর আমার 6 বার ঠিক হোক।
জি।
যে 6 বার ঠিক হবে সেই 6 বারে আমি যে লাভ করব ওয়ান is, আর কেনার সময় ঠিক করব যে আমার লস যদি হয় 1 টাকা, লাভ করতে হবে কমপক্ষে 2 টাকা। কোনো কোনো ট্রেডে আপনি 3 টাকাও লাভ করে ফেলবেন, কোনো কোনো ট্রেডে আপনি 4 টাকাও লাভ হবে।
আচ্ছা আচ্ছা।
আমরা ট্রেলিং স্টপ ঠিক করবো, মানে আস্তে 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 শেয়ারটারও দাম বাড়বে, আমরাও আস্তে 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 ওই শেয়ারটাতে, ট্রেলিং স্টপ একটা কৌশল এই শেয়ার বিক্রি করার ক্ষেত্রে। শেয়ারেরও দাম বাড়বে, আমাদের বিক্রি করার জায়গাটাও আস্তে আস্তে শেয়ারের দামে বাড়ার সাথে সাথে তুলে নিয়ে যাবো। ওখানে আবার রি এন্ট্রি হবে, রি বাই হবে, যেটা আমরা এসপিসিএল এ করছি, যেটা আমরা অন্যান্য শেয়ারগুলোতে করছি। যে একটা শেয়ার ধরেন 10 টাকা থেকে 50 টাকায় গেল, আমার 10 টাকায় কিনে 15 টাকায় বিক্রি করে দিয়ে বের হয়ে গেলাম, পরে শেয়ারের দাম বেড়ে গেল। ওইটা না, একটা শেয়ার 10 টাকা থেকে 50 টাকাতে গেলে পরে আমরা ওটার পিছে পিছে যাওয়ার চেষ্টা করি যে কত দূর নিয়ে যায়। একটা পর্যায়ে ও আমাকে কিছু লস দিয়ে বের হয়ে যায়। এভাবে করতে গেলে শেষ ট্রেডটা আমাদের লস হয়, কেননা যখন সেটা রিভার্স করা শুরু করে তখন তো শেষ ট্রেডটা আমাদের লস হবে।
জি জি জি।
তো তো এগুলা কৌশল, এগুলো আমি প্রয়োগ করি, আমরা প্রয়োগ করি। তো যাই হোক, তো
ভাইয়া, আর আনোয়ারটা ভাইয়া দেখবেন একটু, আনোয়ারটা কি কালকে তো 103 টাকার কাছে যে পড়ে গেছে।
আনোয়ার গ্যালভানাইজিং এর ক্ষেত্রে আমার বক্তব্য দেওয়া ছিল যে আনোয়ার গ্যালভানাইজিং সেল করে দেওয়া উচিত।
সেল। জি জি।
অনেকে আমাকে বলছিল যে এই শেয়ারটাতে প্রচুর মানুষ আটকা পড়ে আছে এবং বড় বড় পার্টি আটকা পড়ে আছে। একজন ভদ্রলোক ফোন দিয়ে বলল যে ভাই আপনি এটা এরকমভাবে প্রকাশ্যে বললেন হাতে থাকলে পরে শেয়ার সেল করে দিতে। সেদিনকে কত চলছিল শেয়ারটার দাম? সেদিনকে শেয়ারটার দাম চলছিল 98 টাকা। আমি পোস্ট দিলাম যে হাতে থাকলে পরে শেয়ারটা সেল করে দেন। তো এক ভদ্রলোক ফোন দিয়েছেন, দিয়ে বললেন, ফোন মানে মেসেজ দিয়েছেন যে আপনি এটা কেন করছেন, জানেন কি এই শেয়ারটা আপনি মানুষের ক্ষতি করছেন, এই শেয়ারটা পাবলিকের কাছে প্রচুর আছে এবং আমাদের এক আত্মীয় এই শেয়ারটা কিনেছেন, উনি বিশাল বড় পরিমাণে শেয়ার কিনেছেন এবং উনি কনফার্ম না হয়ে নিউজ কেনেন না, কোনো শেয়ার কেনেন না। তা আমি কোনো উত্তর দেই নাই, কেননা মানুষজন যখন এ ধরনের কথাবার্তা বলে তখন তাদের কষ্ট থেকে কথাবার্তাগুলো বলে।
আচ্ছা।
আমি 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 ঠিক আছে বলছে বলুক, আমার কথা হচ্ছে যে এই শেয়ারটা আমি কিনবো, মানে আমি এই শেয়ারটা কিনবো, এই শেয়ারটা 17 টাকা পার করার পরে কিনবো, কেনার জন্য পরামর্শ দিব মানুষকে। কিন্তু এই শেয়ারটাতে যে পরিমাণ ভলিউম উপরে আছে সেই পরিমাণ ভলিউম এটুকু দখল করতে না পারলে এটা আনসার্টেন একটা বিষয় হয়ে যায়।
আর আমি যদি এখানে শেয়ারটা কিনি, আমার স্টপ লস অনেকখানি নিচে হয়, আমি এখানে নতুন করে শেয়ার এন্ট্রি দিব না।
জি।
যাদের কাছে আছে তারা কিছু শেয়ার সেল করতে পারেন এই জায়গাতে। যদি শেয়ারটা 117 টাকার উপরে যায় তাহলে আমি আবার বাই করব, এই উদ্দেশ্যে।
জি জি।
আর দেখা যাক, শেয়ারটা যে ভেলোসিটি নিয়ে পড়েছে, যে ভলিউম নিয়ে পড়েছে, ওঠার সময় সে গতিটা নাই। দেখেন এখানে এই না, ভলিউম মিডিয়াম ভলিউম ঠিক আছে, কিন্তু যে গতি নিয়ে শেয়ারটা পড়েছে, বড় বড় ক্যান্ডেল নিয়ে, সেই পরিমাণ গতি নাই।
ভলিউমও দেখছি না, ভলিউমও কম।
এটা একটা সন্দেহের কারণ। তারপরেও এই শেয়ারটা উপরের থেকে অনেক উপর থেকে পড়েছে, উপরে যাওয়ার স্পেস আছে শেয়ারটার। এটা একটা ভালো দিক হচ্ছে শেয়ারটার উপরে যাওয়ার স্পেস আছে, উপরে যাওয়ার স্পেস আছে, অনেকখানি উপরে যাওয়ার স্পেস আছে।
আচ্ছা আচ্ছা।
এই শেয়ারটা পড়ছে 591 টাকা থেকে 600 টাকা থেকে পড়ছে। তো আমার ক্ষেত্রে এই শেয়ারটার নিকটবর্তী টার্গেট 152 টাকা 53 টাকা এরকম জায়গায়, কিন্তু 152 টাকা 53 টাকা পার করার আগে শেয়ারটাকে ডেফিনেটলি 117 টাকা পার করতে হবে। আমি এখন এই জায়গাতে অনিশ্চিত অবস্থাতে শেয়ারটা কিনবো না।
বুঝছি।
152 টাকা পার করলে পারে যারা এখন বলছে শেয়ারটা 152 টাকা যাবে, তাদের থেকেও আমি এক ধাপ উপরে যেয়ে বলবো, তখন তারপরে শেয়ারটার ফ্লোর প্রাইসে যাবে। হ্যাঁ, ফ্লোর প্রাইস কততে ছিল বলেন? ফ্লোর প্রাইস একটা রেজিস্ট্যান্স হয়ে আছে 214 টাকা, এখানে যাবে।
214 টাকা।
তারপরে শেয়ারটা 322 টাকা 32 টাকা যাবে। কিন্তু এই টোটাল জায়গাটা যাওয়ার আগে শেয়ারটাকে অবশ্যই 119 টাকা 17 টাকা পার করতে হবে। 17 টাকা পার করে কিনি, তাহলে পরে কি হবে দেখেন, তাহলে পরে আমি খুব অল্প সময়ের মধ্যে প্রফিট পাবো। আর এখন কিনতে পারে বলা যায় না যে আমাকে ও ধরে রাখতে পারি 17 টাকার নিচে একটা অনির্দিষ্ট সময়, তো ওইটা করতে আমি রাজি না।
আচ্ছা। জি জি।
আর এই শেয়ারটা যদি ঘুরে 75 টাকার নিচে নেমে যায় তাহলে পরে তো সেটা একটা ডিজাস্টার হবে।
আচ্ছা। আর ভাই লাস্ট হচ্ছে কথা হচ্ছে, আমি তো গতকালকে সেল করে বসে আছি, তাহলে ওয়েট করি না ভাই?
সব কিছু মিলে আপনি সেল করে বসে আছেন ইন্ডেক্স নিয়ে, তো যেহেতু সেল করে বসে আছেন আপনি ওয়েট করেন, ওটাই ভালো হবে। ওয়েট করেন, অনেকগুলো শেয়ার তৈরি হচ্ছে, কেমন ওই শেয়ারগুলোর দিকে আপনি খেয়াল রাখেন।
আচ্ছা। জি।
আমান ফিড এগুলো তৈরি হওয়ার পথে, আমি কয়েকটা শেয়ারের নাম বলি, আমান ফিড, তারপরে কাশেম ড্রাইসেল, কাশেম ড্রাইসেলের প্রি ম্যাচিউরড কিছু বাই আমরা বাই করেছি, আমরা আরও বাই করব, তা ইনশাআল্লাহ করার চেষ্টা করব আর কি।
যা।
কিছু বাই কিছু কেনা যায় এই রেটে, আমরা একবারে একটা শেয়ার না কিনে ওকে একবার চান্স দেওয়া উচিত বাড়ার ক্ষেত্রে। আফতাব মোটরের দিকে খেয়াল রাখেন, তারপরে এরকম অনেকগুলো শেয়ার আছে যে শেয়ারগুলো
ভাই সলভো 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 ভাই, সলভো কেমিক্যাল বলছিলাম 27 টাকা আসলে বাই 27 টাকা।
সলভো, হ্যাঁ এটা একটা ভালো কথা শেয়ার বলেছেন। সলভো কেমিক্যাল, সলভো কেমিক্যাল শেয়ারটা আমরা দুইভাবে কিনতে পারি শেয়ারটা। এই শেয়ারটা দেখেন, এই শেয়ারটাতে একটা মজার ঘটনা ঘটে আছে, আমি দিতে পারলে ভালো হতো। এই শেয়ারটা সুন্দর করে থামেন, সুন্দর করে হায়ার হাই করে করে উঠতেছিল, উঠতে উঠতে সে নিচের দিকে নেমে গিয়েছে। নিয়ে গিয়ে এটা ছিল হচ্ছে হায়ার লো, লোয়ার লো করেছে, লো করেছে, লোয়ার লো করেছে, কেমন করার পরে সে আসছে ঠিক এরকম জায়গাতে, সাপ্লাই জায়গাতে এসে এখান থেকে একবার ঘুরে গিয়েছে, এখান থেকে আবার সে ঘুরছে একটা বিয়ারিশ ইনগালফ ক্যান্ডেল দিয়ে। আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে 26 টাকা 70 পয়সা, 26 টাকা 80 পয়সা এরকম জায়গার জন্য অপেক্ষা করব।
জি। আচ্ছা, ঠিক আছে।
নির্ঘাত এই জায়গাতে ডেফিনেটলি বাই হবে 26 টাকা 80 পয়সায়, কোনো কথা নাই। আমরা 10 বার কিনে 10 বারই জিতবো না, আমরা চান্স নিব, আমরা প্রিডিক্ট করব, আমরা ক্যালকুলেটিভ সিদ্ধান্ত নিব। যদি এই শেয়ারটা এই জায়গাতে পাই 26 টাকা 80 পয়সা, 26 টাকা 90 পয়সা, ধরেন 27 টাকাতেই ধরেন 27 টাকাতে যদি আমরা পাই, তাহলে আমাদের স্টপ লস হবে কত? 23 টাকা। এই 4 টাকা ঝুঁকি আমরা নিব। এটা লিব্রা প্যাটার্ন, লিব্রা প্যাটার্নের ফার্স্ট টার্গেট হচ্ছে 31 টাকা। 31 টাকাতে কিছু শেয়ার সেল দিব, ওই 31 টাকা যদি পার করতে পারে রিটেস্টে আমরা আবার বাই দিব, তখন এটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন হয়ে শেয়ারটার টার্গেট আমরা দিব। শেয়ারটাতে আর একটা ঘটনা ঘটে আছে, শেয়ারটাতে ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করে আছে এই জায়গাতে, বুঝতে পারছেন? ফ্ল্যাগটা এখনো কমপ্লিট হয়নি, তো এই ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়ে আছে।
জি।
যদি ফ্ল্যাগ রান করে, ধরেন ও নামলো না, নাও নামতে পারে, বলা যায় না যে ও যে নামবে, আমরা যে আশা করছি 27 টাকায় নামবে, 27 টাকায় সে নাও নামতে পারে। সে ফ্ল্যাগটা যদি পূর্ণ করে তাহলে পরে এই শেয়ারটার টার্গেট হয় 48 টাকা, 48 টাকা টার্গেট হয়।
ও।
তো সব কিছু মিলাই আমরা আগে এটাতে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে ডেফিনেটলি এই জায়গাটাতে এখানে একটা ভালো সাপ্লাই আছে, এই উপরে সাপ্লাই আছে, এটার উপরে সাপ্লাই আছে, উপরে সাপ্লাই আছে।
জি।
এই সাপ্লাই এখানে আসার পরে এখানে একবার দিয়েছে ইনগালফ ক্যান্ডেল দিয়ে নিচের দিকে নামাই দিয়েছে, এখানেও একটা ইনগালফ ক্যান্ডেল, এখানেও একটা ইনগালফ ক্যান্ডেল হয়েছে। তো সাপ্লাইটা খুব পাওয়ারফুল একটা সাপ্লাই আছে এখানে, ভলিউমও এখানে অনেক। তো এই পাওয়ারফুল সাপ্লাইটাকে সামনে রেখে আমরা এই জায়গাতে এন্ট্রি দিব না, এই সাপ্লাইটাকে নিয়ে ও নিচের দিকে নামুক, নামলে পরে আমরা রিটেস্টে বাই দিব কিনা, এখানে আমাদের বাইয়ের কিছু কৌশল আছে আমার পদ্ধতিতে, সেই কৌশলগুলো অ্যাপ্লাই করে বাই দিব।
আচ্ছা।
এটার টার্গেট 48 টাকা, কিন্তু কনফার্ম না হয়ে আমরা বাই দিব না এই জায়গাতে।
ও,
আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা শেয়ারটাকে ফলো করছি, আমরা প্রিডিক্ট করছি শেয়ারটা উপরের দিকে যাবে।
ঠিক আছে।
এখন সে যদি কোনো লক্ষণ দেখায় তখন আমরা অ্যাকশানে যাব। এখন অ্যাকশানে যাওয়ার মতন কোনো ঘটনা ঘটেনি। সিভিও এই শেয়ারটাও নজরে রাখার মতো একটা শেয়ার।
আচ্ছা।
সিবিও শেয়ারটা আমাদের হিসাব মতন জায়গা থেকেই রিভার্স করছে, ও নিচের দিকে নামুক। ওকে যদি আমরা 145 টাকা 48 টাকায় পাই, তাহলে পরে একটা সার্টেন ঝুঁকি নিয়ে শেয়ারটাতে আমরা এন্ট্রি দেওয়া যেতে পারে। ওরিয়ন ইনফিউশন শেয়ারটা,
ইনফিউশনটা কালকে আমি দেখছিলাম, এটা কি ভাই নেওয়া যায় এই জায়গাতে?
ওরিয়ন ইনফিউশন একটা ঘটনা ঘটেছে, দেখেন এখানে সুন্দর করে রেজিস্ট্যান্সের মুখে পড়েছে। ওরিয়ন ইনফিউশন যদি আমরা চান্স নিব, তো প্রত্যেকটা শেয়ারে আমরা চান্স নিব। ওরিয়ন ইনফিউশন যদি নিচের দিকে নেমে এসে এখানে আসে ধরেন কততে, এই 358 টাকাতে যদি আসে, তাহলে পরে আমরা এই জায়গাতে একটা প্যাটার্ন খুঁজে, লিব্রা প্যাটার্ন খুঁজে আমরা এখানে এন্ট্রি দিতে পারি। কেমন? খান বাজার পিপিপি ওভেন মার্কেট পড়ুক, এগুলো আপনি এগুলোতে শোনেন, মার্কেট খুব ভালো, চূড়ান্ত ভালো মার্কেট, আপনি কিনে লস করেননি?
আচ্ছা, জি ভাই। জি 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 জি।
করেছেন? তা আমরা কি করব? আমরা হচ্ছি আমাদের লাকটাকে ট্রাই করব, আমরা লাকটাকে ট্রাই করব, আমরা যৌক্তিক কারণ দেখায় লাকটাকে ট্রাই করব। খান বাজার পিপিপি ওভেন অনেকখানি বেড়ে গিয়েছে, আজকে যদি ও কমে মোটামুটি এই 66 টাকার দিকে আসে, 67 টাকার দিকে আসে, এন্ট্রি দেন না কেন?
ও আচ্ছা, ও তো কালকেই ছিল, কালকে তো ছিল 72 টাকা, আজকে 66 টাকা কি আসার সুযোগ আছে?
67 টাকার দিকে আসে কেন আসবে না? 65 টাকা 66 টাকা যদি আসে শেয়ারটাকে এন্ট্রি দেন, এন্ট্রি দিয়ে আপনার স্টপ লস হবে শেয়ারটাতে 56 টাকা, আর আপনি প্রফিট টেক করবেন শেয়ারটাতে ধরেন 80 টাকা 90 টাকা এরকম জায়গাতে, হ্যাঁ এরকম জায়গাতে 1:2, আপনি খালি দেখবেন 1:2 হচ্ছে কিনা, আপনি শুধু স্টপ লস দেখবেন।
85। জি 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 জি।
যদি আমার এই পদ্ধতিগুলো ফলো করার পরে, কিছু কৌশল আছে শেয়ার কেনার, পদ্ধতিগুলো ফলো করার পর দেখবেন যে আপনি অনেকখানি আপনি স্বাবলম্বী হয়ে যাচ্ছেন, মানে শেয়ার কেনার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারছেন খুব শক্তভাবে। বলেন আর কোনো শেয়ার আছে কিনা?
জি ভাইয়া, না ঠিক আছে ভাইয়া, আপনার ভিডিও বড় হয়ে যাচ্ছে কিন্তু ভাইয়া, 27 মিনিট হয়ে গেছে।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।